সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় YouTube channel study Bangla twenty four সেভেনে। আজকের এই ভিডিওতে tripura university থেকে আগত একটি আপডেট নিয়ে আলোচনা করব। তো আপডেটটির মধ্যে কী রয়েছে, তো সব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তোমরা যদি এই চ্যানেলে নতুন থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, তাহলে যখনই কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো সরাসরি তোমাদের কাছে নোটিফিকেশনটি চলে যাবে। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপডেটটি হচ্ছে মূলত online examination form fill up third semester fifth semester, যারা এখন পর্যন্ত তোমরা অনেকেই ফর্ম ফিল আপ করোনি বা করতে ভুলে গিয়েছিলে, তো মূলত তোমাদের ডেটটি চার তারিখ লাস্ট ছিল। তো অনেকেরই দেখা গিয়েছে যে ফর্ম ফিল আপ করেনি, অনেক স্টুডেন্ট রয়েছে। তো তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, tripura university থেকে আপডেট দেওয়ার পর একটি যারা এখন পর্যন্ত এক্সাম ফর্ম ফিল আপ করোনি তোমাদের জন্য সময়সীমা বাড়ানো হয়েছে, মূলত বারোই জানুয়ারি পর্যন্ত করা হয়েছে লাস্ট ডেট। তো যারা এখন পর্যন্ত তোমরা online ফর্ম ফিল আপ করোনি তোমরা অতি সত্বর করে নেবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।